নওজোয়ান ভাই, কিশোর ছেলেরা, প্রত্যেকেই ছোট বড় সকলেই হাতে ধরা সমস্ত মোবাইল বন্ধ করতে হবে। এটা আমার আদেশ। আমি প্রত্যেককে আদেশ করলাম, হুজুর, পাবলিক, টুপিওয়ালা, টুপি ছাড়া প্রত্যেকে স্টেজে উপরে নিচে ডানে বামে সকলেই মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না। আমি স্পষ্ট নিষেধ করলাম। যদি কারো মানতে কষ্ট হয় আমার এই কথাটা চলে গেলে ভালো, দয়া করে আপনি সরে গেলে ভালো, নয়তো আমি দেখলে ধমক দেব, যেই হন। আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয়, এটা আল্লাহর আদেশ। ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু, তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো, এটা আল্লাহ তাআলা বলছেন। আর মোবাইল হাতে থাকলে মনোযোগ হয় না, মোবাইলের প্রতি মনোযোগ হয়, নিজের দিলের প্রতি মনোযোগ হয় না। ফলে দিলের মধ্যে কথা জমে না, মোবাইলে জমে। সব কিছুর ছবি উঠাইলাম, এরপরে এগুলো আবার একটু পুড়ে গেলে বাইরে গেলে ডিলিট করে দিলাম, আবার নতুন ছবি উঠাইলাম। এগুলো এক ধরনের বিকৃত মানসিকতা ছাড়া আর কিছু না। আর ইদানিং অনেক টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালার ওই ব্যারাম ধরছে, অনেক উঠতি বয়সের নওজোয়ান মৌলবীও এত বেশি পরিমাণ মোবাইলে আসক্ত, দিবা নিশি যে কোনোভাবে নিজেই নিজেকে পরিচিত করার জন্য ব্যস্ত। দোস্ত, আমি গায়ে লাগুক আর পিঠে লাগুক বললাম আর কি, নিজেই নিজেকে যে অমুক হুজুরের সাথে আমি দাঁড়ায় আছি, সবাই দোয়া করবেন, হক করলাম দোয়া, বুঝেন না, অমুক জনের সাথে ছবি উঠাইলাম। এই সমস্ত পাগলামির কোনো অর্থ নাই। নিজের ঢোল নিজে বাজাইলে এই ঢোল বাজে না। ফালা তুজাক্কু আনফুসাকুম হুয়া আ'লামু বিমান ইত্তাকা। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, নিজের তাজকিয়া, নিজের সাফাই, নিজের পবিত্রতা নিজেই বলো না। তোমার গুণগান, তোমার গুণকীর্তন তুমি গাইও না।
আল্লাহ তাআলা নিষেধ করছেন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা। আল্লাহ তাআলা বলেন, যদি আল্লাহর দয়া, অনুগ্রহ, রহমত না হয়, তোমাদের কেহই নিজেই নিজেকে পবিত্র করতে পারবে না। মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা, বরং আল্লাহ যাকে চান তিনি তাকে পবিত্র করে থাকেন। এটা রবের ফায়সালা। এজন্য নিজেকে আল্লাহ তাআলার কাছে তুলে দেওয়া। অনেক ওলামায়ে কেরাম, বিশেষ করে নওজোয়ান সাথী আছেন, মসজিদের ইমাম সাহেব আছেন, বোঝা যাইতেছে, আপনাদেরকে বললাম দয়া করে আপনারা মনে রাখবেন, কোনো কওমের সাধারণ জনগণের কোনো গুনাহ যদি ব্যাপকভাবে ওলামায়ে কেরামের মধ্যেও যদি সয়লাভ হয়, ওই জাতির পতন খুব কাছায় যায়। এটা একটা গুরুত্বপূর্ণ নীতি, হাদিসে স্পষ্ট আছে। বনি ইসরাইলের পাপের শুরুর লগ্নে তাদের ওলামারা প্রথম প্রথম নিষেধ করত, নাহাত হুম ওলামা উহুম, গুনার থেকে নিষেধ করত। কিন্তু ধীরে ধীরে গুনার মাত্রা যখন বনি ইসরাইলের বেড়ে গেছে, তো ওনাদের ওলামা যারা, ওরা মানুষদেরকে বাধা দেওয়া, নিষেধ করা কমায় দিছে। এবং একটা সময় আইসা জনগণের মতোই আচরণ, একসাথে খানা পড়া চলাফেরা শুরু করে দিছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফলে বলছেন, ফলে আল্লাহ তাআলা উভয়কেই একসাথে ধ্বংস করে দিছে। দালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন, এই আয়াতের তাফসীরে আছে। এজন্য আমি অনুরোধ করছি প্রথমে, মাদ্রাসার তালেব এলেম যারা, কওমি মাদ্রাসা দোস্ত আমার, আমি ছোট মানুষ, আমার বয়স কম, মুরব্বীরা আমাদের আলহামদুলিল্লাহ এখনো মাথার উপরে আমাদের শত শত বুজুর্গ ওলামায়ে কেরাম আছে। তাকে আমি আমার ছোট্ট অভিজ্ঞতায় বললাম, বিশেষ করে আমরা যারা কওমি মাদ্রাসার তালেব এলেম, প্রিয় ভাই, কওমি মাদ্রাসা উম্মতের আখিরি চেরাগ, উম্মতের শেষ বাতি, ঈমান, ইসলাম, দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ, তাহরিক, তাসনিফ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের মেহনতের হার শোবা, প্রত্যেক শাখায় এখনো যেটুকু কাজ সর্বাত্মকভাবে ব্যাপকভাবে হচ্ছে প্রতি শাখায়, সেটা আলহামদুলিল্লাহ ওলামায়ে দেওবন্দের মাধ্যমে হচ্ছে। অন্যরাও করছে, অন্য সবাইকে বাদ দিচ্ছি না। অর্থ হলো সব শাখায় কাজ হচ্ছে, এটা ওলামায়ে দেওবন্দের মহান জামাতের মাধ্যমে হচ্ছে। আলহামদুলিল্লাহ কেউ তো রাজনীতির জন্য খুব চেষ্টা করছে, কেউ লিখনির জন্য খুব করছে, কেউ ময়দানে খুব চিৎকার করছে, কেউ হাদিসের দর্শে খুব মেহনত করছে। অর্থাৎ প্রত্যেক বিভাগেই উপযুক্ত এখনো মেহনত চলছে। এজন্য উম্মতের শেষ আশার প্রদীপ, শেষ চেরাগ কওমি মাদ্রাসা। কওমি মাদ্রাসার ওলামা তোলাবা, আমরা যদি হোঁচট খাই, আমরা যদি পিছলা খাই, আমরা যদি পিস পড়ে যাই পিছলা খাইয়া, এই জাতি আরেকবার সোজা হইয়া দাঁড়াইতে কষ্ট হয়ে যাবে, এই জাতি আরেকবার ঘুরে দাঁড়াইতে কষ্ট হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে। এই জন্য আমি তালেবে এলেমদেরকে আগে বললাম, ধরে নাও বাপ, তোমাদের চারদিকের সমবয়সী প্রত্যেকটা ছেলের হাতে মনে করো একটা বড় মোবাইল আছে, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া, তারপরেও তুমি ধোকা খাইও না। মাদ্রাসার তালেব এলেম ধোকা খাইও না। তারপরেও ভেবো না যে ওরা সুখে আছে, তারা খুব ফুর্তি করতেছে, তার না, তারা নষ্ট হচ্ছে। ওরা রাতভর উলঙ্গ ছবি দেখে অসংখ্য ছেলে, ওরা দিনভর জিনা ব্যভিচারের ছবি দেখে অগণিত ছেলে। চব্বিশ ঘন্টায় ওরা ওদের অসংখ্য নাফরমান সন্তানের কপালে রবের একটা সেজদা জোটে না। ও জানে না ওর আল্লাহকে, ওর চুল দেখলে বোঝা যায় না মুসলিম পরিবারের সন্তান কিনা। ওর বাবা মুসলমান, মা মুসলমান হলে, মুসলিম পরিবারের সন্তান হলে, ও যদি আল্লাহ চিনত, রসুল চিনত, ওর চুল চেহারা প্রমাণ করে না। ওই বদনসিব মোবাইলে টিপে মনে করো, তুমি মনে করতেছ সে খুব রঙ্গে আছে, না, বেশিতে বেশি চটপটি খায়, বুট বাদাম খায়। আর চটপটি এবং বুট বাদাম পৃথিবীর কোনো এমন কোনো নেয়ামত না যে যেটা একটা মানুষের জীবনের আকাঙ্ক্ষা, যে জীবনে যদি একবার চটপটি খাইতে পারতাম তাহলে মরেও আর দুঃখ নাই, এমন কিছু না।
এমন কিছুই না। অতএব ওরা সুখে নাই, ওরা তৃপ্তিতে নাই, বরঞ্চ শয়তান ওদেরকে, অগণিত ছেলেকে আষ্টে পৃষ্ঠে বাইদা ফেলছে। তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে যে কোনো দিন কোনো দিন মুসলমানের ঘরে ঘুমাইয়া বাবা, মুসলিম মা বাবার সন্তান হয়ে তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, পরে আমি মানুষের বাচ্চাই মনে করি না। হয়তো মুসলমানের বাচ্চা দূরে থাক, আমি তারে মানুষের বাচ্চাই মনে করি না। আমার কাছে ওরে মানুষে মনে হয় না, ওটা চতুষ্পদ জন্তু ছাড়া, হাইওয়ান ছাড়া, জানোয়ারের একটা কিসিম ছাড়া আর কিছু। তিনশো পঁয়ষট্টি দিন মালিক ভুলে যায় মানুষ। তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনোদিন সেজদা দিবে না। আরে বলে কি মানুষ এভাবে আল্লাহ ভুলে যায়, এভাবে সৃষ্টিকর্তা ভুলে যায়? আস্তাগফিরুল্লাহ।